শহরটা ছিল একেবারে সাধারণ। ব্যস্ত রাস্তা, ভিড়ভাট্টা বাজার, মানুষের কোলাহল আর প্রতিদিনকার জীবনযুদ্ধের গল্প। কেউ চাকরিতে ছুটছে, কেউ আবার রিকশা টেনে ঘরে চাল নিয়ে ফিরছে। সবকিছু যেন স্বাভাবিক গতিতেই চলছিল। কিন্তু হঠাৎই সেই শহরের জীবনকে ওলটপালট করে দিল এক রহস্যময় সাধুর আগমন। লোকটার চেহারা ছিল অদ্ভুত। মাথায় জটাজুট, গায়ে গেরুয়া কাপড়, চোখে এক ধরনের অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি। প্রথম দিকে মানুষ ভেবেছিল সে হয়তো কোনো সাধু, তপস্বী বা ভগবানের দূত। সে শহরের এক কোণে পুরনো এক ভগ্নপ্রায় মন্দিরে বসবাস শুরু করল। অল্পদিনেই আশেপাশের মানুষ লক্ষ্য করল তার চারপাশে যেন এক অদ্ভুত আকর্ষণ কাজ করছে। দিন যেতে না যেতেই গুজব ছড়িয়ে পড়ল, এই সাধুর নাকি অলৌকিক ক্ষমতা আছে। কেউ বলে তিনি অসুখ সারিয়ে দেন, কেউ বলে রাতের আধারে তাকে ভেসে বেড়াতে দেখা গেছে, আবার কেউ বলে তার সামনে দাঁড়ালে বুক কাঁপতে শুরু করে। শহরের সাধারণ মানুষ, বিশেষ করে যারা দুঃখ কষ্টে ভুগছিল, তারা ভিড় জমাতে শুরু করল ওই সাধুর কাছে। বাজারে, চায়ের দোকানে, এমনকি স্কুল কলেজের আড্ডাতেও আলোচনা চলতে লাগল, এই সাধু কি সত্যিই ভগবানের দূত? কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করল, কিন্তু সংখ্যায় তারা ছিল নগণ্য। বেশিরভাগ মানুষই তার ভক্ত হয়ে পড়ল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, যেদিন থেকে সেই সাধু শহরে এসেছে, অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতে শুরু করল। রাতে হঠাৎ মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে, কারোর দোকানপাট ভাঙচুর হচ্ছে, আবার কোথাও অকারণে আগুন লেগে যাচ্ছে। অথচ এই ঘটনাগুলো নিয়ে মুখ খোলার সাহস কারণ নেই। সবাই ভাবছে হয়তো এসবই ভগবানের লীলা। আর এইভাবেই এক সাধারণ শহরে তৈরি হল এক ভয়ঙ্কর রহস্যের সূচনা, যে রহস্য একদিন কাঁপিয়ে দেবে গোটা শহর। দিন যত যাচ্ছিল, শহরে সাধুর প্রভাব ততই বাড়ছিল। ভোরবেলা মন্দিরের আঙিনায় ভিড় জমত মানুষের। কেউ ফুল নিয়ে আসত, কেউ ধূপ, কেউ আবার অসুস্থ সন্তানকে কোলে নিয়ে হাজির হতো সাধুর সামনে। আশ্চর্যের বিষয়, অনেকেই দাবি করত তাদের সমস্যার সমাধান হয়ে গেছে। কেউ বলতো বহু বছর ধরে যে সন্তানহীন ছিল, সাধুর আশীর্বাদে নাকি সে মা হয়েছে। আবার কেউ বলতো দীর্ঘদিনের অসুখ হঠাৎ করেই সেরে গেছে। এসব গল্প দাবানলের মতো ছড়িয়ে পড়ল। খুব দ্রুতই শহরের প্রভাবশালী লোকেরা, ব্যবসায়ী, রাজনীতিবিদ, এমনকি কয়েকজন পুলিশ কর্মকর্তা পর্যন্ত সাধুর অনুগামী হয়ে গেল। শহরের মানুষ বলাবলি করত, এই সাধু সাধারণ মানুষ নন, তিনি ভগবানের দূত, তার ছোঁয়া পেলেই ভাগ্য খুলে যায়। কিন্তু সবকিছুর মাঝেই একটা অদ্ভুত অন্ধকার লুকিয়েছিল।
শহরে রাত নামলেই শুরু হতো ভয়াবহ ঘটনা। মাঝরাতে কারোর বাড়ির দরজায় অদ্ভুত শব্দ শোনা যেত, আবার কোথাও কোথাও লোক নিখোঁজ হতো। আশ্চর্যের বিষয় হল, এসব ঘটনার সাথে সাধুর নাম জুড়তে কেউ সাহস করত না। বরং মানুষ বলতো, সাধু বাবার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। একদিন এক যুবক সাহস করে বলেছিল, এই সাধু আসলে সাধু নন, এ যে এক ধুরন্ধর প্রতারক। কিন্তু কয়েকদিনের মধ্যেই লোকটা হঠাৎ নিখোঁজ হয়ে গেল। তার পরিবার থানায় অভিযোগ করলেও কোনো প্রমাণ পাওয়া গেল না। এরপর থেকে আর কেউ সাধুর বিরুদ্ধে মুখ খোলার সাহস পেল না। অন্যদিকে সাধুর জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছল যে আশ্রমে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা দান আসতে শুরু করল। কেউ সোনা দিল, কেউ জমি লিখে দিল, কেউ আবার সন্তানকে শিক্ষার বদলে সাধুর সেবায় নিয়োজিত করল। মানুষ বিশ্বাস করত, যা কিছু সাধুকে দেওয়া হয় তার হাজার গুণ ফেরত পাওয়া যাবে। কিন্তু পুলিশের গোপন নথিতে তখন থেকেই একটার পর একটা অভিযোগ জমা হতে লাগল। নিখোঁজ মানুষের তালিকায় নাম বাড়ছে, আশ্রম থেকে রাতে অদ্ভুত আওয়াজ আসছে এবং কয়েকজন প্রাক্তন ভক্ত জানালো, তারা সাধুর ভিতরের ভয়ঙ্কর রূপ দেখে সরে এসেছে। সব মিলিয়ে শহরের পরিবেশ হয়ে উঠল অস্বাভাবিক। বাইরে থেকে সবকিছু শান্ত, কিন্তু ভিতরে ভিতরে জমছে এক ভয়ঙ্কর ঝড়। আর সেই ঝড় একদিন পুলিশকেই নামিয়ে আনবে সাধুর আসল মুখোশ টেনে ধরতে। সাধুর জনপ্রিয়তা তখন চূড়ান্ত পর্যায়ে। শহরের বড় বড় লোকেরা তার পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করত। কেউ কেউ তো সরকারি সিদ্ধান্ত নিতেও সাধুর আশীর্বাদ চাইত। কিন্তু এই ভক্তির আড়ালে পুলিশের হাতে জমতে থাকল একের পর এক অভিযোগপত্র। থানার ডায়েরিতে নাম উঠতে শুরু করল নিখোঁজ যুবক যুবতীর লিস্ট, আশ্রমের আশেপাশে রহস্যজনক মৃত্যুর ঘটনা এবং রাতের আধারে শোনা অদ্ভুত চিৎকারের বর্ণনা। প্রথমে পুলিশে এসব পাত্তা দেয়নি, কারণ শহরের প্রভাবশালী লোকেরা সাধুর অনুগামী ছিল। কেই বা সাহস করে সাধুর বিরুদ্ধে কিছু বলবে? কিন্তু একের পর এক অভিযোগ জমা হতে থাকায় অবশেষে জেলার এসপি নিজে বিষয়টা গুরুত্বের সাথে নিলেন। এক রাতের বৈঠকে তিনি তার টিমকে বললেন, এই সাধুর পেছনে কিছু না কিছু আছে। এত নিখোঁজ, এত অদ্ভুত ঘটনা কাকতালীয় হতে পারে না। গোপনে নজরদারি শুরু করো। এরপর থেকেই কয়েকজন সাদা পোশাকের পুলিশ গোপনে সাধুর আশ্রমে যাতায়াত শুরু করল। তারা ভক্ত সেজে আসত, আশীর্বাদ নিত, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ভিতরের খবর জোগাড় করা। কিন্তু ভিতরে গিয়ে তারা যা দেখল তা রীতিমতো ভয়ঙ্কর। আশ্রমের ভেতরে সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হতো না। ভক্তদের জন্য ছিল বাইরের আঙিনা, কিন্তু ভিতরে বিশাল এক কুঠুরি। সেখানে রাতের বেলা তালা পড়ে থাকত। আর সেই কুঠুরি থেকেই মাঝে মাঝে ভেসে আসত হাহাকার, শিকল ঘষার শব্দ আর কিছু ভয়ঙ্কর আর্তনাদ।
একজন পুলিশ সদস্য রিপোর্ট দিলেন, স্যার, মনে হচ্ছে আশ্রমের ভেতরে কাউকে আটক করে রাখা হয়েছে। এদিকে শহরের মানুষও এসব কিছু টেরই পাচ্ছিল না। তারা শুধু দেখত সাধু প্রতিদিন ভক্তদের ভিড়ের মাঝে বসে আশীর্বাদ দিচ্ছে আর আশ্রমে দানের পাহাড় জমছে। পুলিশ গোপনে আরও তদন্ত করতে গিয়ে চমকে উঠল। নিখোঁজ কয়েকজন মানুষের শেষ দেখা পাওয়া গেছে আশ্রমের গেটের সামনে, অথচ এরপর তাদের কোনো খোঁজ নেই। আবার কয়েকজন ডাক্তার জানালেন তাদের কাছে কিছু লাশ আনা হয়েছিল, যেগুলোর অবস্থা এত ভয়ঙ্কর ছিল যে রিপোর্টও ঠিকমতো করা যায়নি। এসব প্রমাণ হাতে পেয়ে পুলিশ নিশ্চিত হল যে এই সাধু শুধু একজন ভণ্ড নয়, বরং তার সাথে জড়িত আছে এক ভয়ঙ্কর অপরাধ চক্র। এসপি এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, এবার সময় হয়েছে সাধুর আসল মুখোশ টেনে ধরার। কিন্তু মনে রেখো, এই মানুষটিকে শহরের অর্ধেক জনগণ ভগবান মনে করে। তাকে গ্রেপ্তার করা মানেই দাঙ্গার ঝুঁকি। তাই খুব সাবধানে পরিকল্পনা করে কাজ করতে হবে। এরপর থেকেই শুরু হল পুলিশের গোপন মিশন, এক সাধুকে ধরার মিশন, যে আসলে সাধু নয়, এক মহারহস্য। পুলিশের কাছে এখন যথেষ্ট প্রমাণ জোগাড় হয়েছে। নিখোঁজ মানুষের তালিকা, প্রত্যক্ষদর্শীদের বয়ান, এমনকি আশ্রম থেকে রেকর্ড করা রাতের ভয়ঙ্কর শব্দ, সব মিলিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছিল এই সাধুর ভিতরে কিছু ভয়ঙ্কর লুকিয়ে আছে। এসপি তার টিমকে ডেকে গোপন বৈঠক করলেন। আমরা যেটা ভাবছিলাম ঠিক সেটাই ঘটছে। আশ্রমের ভিতরে অবৈধভাবে মানুষ আটক করে রাখা হয়েছে। শুধু তাই নয়, প্রমাণ আছে যে তাদের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়। এই সাধুকে গ্রেপ্তার করতেই হবে। কিন্তু সমস্যা হল, সাধুর হাজার হাজার ভক্ত। শহরের অর্ধেক মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে যে তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী। সরাসরি গিয়ে ধরতে গেলে বড় দাঙ্গা লেগে যাবে। তাই পরিকল্পনা হল, এক রাতে হঠাৎ হানা দেওয়া হবে, যাতে সাধুর ভক্তরা কিছু বুঝে ওঠার আগেই তাকে ধরা যায়। এরপর কয়েকদিন ধরে পুলিশ আশ্রমের চারপাশে গোপনে ক্যামেরা বসিয়ে রাখল। সেখানে যা ধরা পড়ল তাতে অফিসাররাও শিউরে উঠলেন। রাত গভীর হলে সাধুর কয়েকজন সঙ্গী ভিতরে নিয়ে যেত অচেনা লোকদের। এরপর ভোরের আগে আর কেউ বেরিয়ে আসত না। একাধিকবার দেখা গেল কিছু প্যাকেট রাতের অন্ধকারে আশ্রম থেকে বের করা হচ্ছে, যেন মৃতদেহ লুকানো হচ্ছে। এবার পুলিশ আর দেরি করল না। এক বর্ষার রাতে যখন শহর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই প্রায় 50 জন কমান্ডো এবং অফিসার মিলে আশ্রম ঘিরে ফেলল। ভিতরে প্রবেশ করতেই শুরু হল নাটকীয় ঘটনা। সাধুর দোসররা চিৎকার করতে লাগল, এটা ভগবানের অপমান, সাধুকে ছোঁয়া মানে সর্বনাশ ডেকে আনা। কিন্তু পুলিশের হাতে তখন ওয়ারেন্ট। তারা সবকিছু উপেক্ষা করে সোজা ঢুকে গেল ভিতরের কুঠুরিতে। আর সেখানেই ধরা পড়ল আসল সত্য।
কুঠুরির ভেতরে অন্ধকার ঘরে বাঁধা ছিল কয়েকজন মানুষ। কারো শরীরে শিকলের দাগ, কারোর চোখে ভয়ের ছাপ। তারা সবাই নিখোঁজ মানুষদের তালিকায় থাকা মানুষ। পুলিশ তাদের উদ্ধার করতেই কেঁদে ফেলল তারা। এক তরুণী কাপা গলায় বলল, আমরা ভেবেছিলাম আর বাঁচব না। সাধুর আশীর্বাদের আড়ালে চলে ভয়ঙ্কর খেলা। এই দৃশ্য দেখে পুলিশের মধ্যেও রক্ত গরম হয়ে উঠল। তারা কোনো দেরি না করে সরাসরি সাধুকে গ্রেপ্তার করার চেষ্টা করল। কিন্তু সাধু তখনও ভক্তদের সামনে নাটক করছিল, আমাকে কেউ ছুঁতে পারবে না, আমি ভগবানের দূত। কিন্তু পুলিশের কাছে এবার সমস্ত প্রমাণ হাতে। অফিসাররা তাকে শিকল পরিয়ে টেনে নিয়ে গেলেন। সাধুর চোখ থেকে তখন ঝরে পড়ছিল সেই মুখোশ, যেটা এতদিন মানুষকে প্রতারিত করেছে। শহরের মানুষ প্রথমবার দেখল, যাকে তারা এতদিন ভগবান ভেবেছিল, সে আসলে এক ভয়ঙ্কর অপরাধী। কিন্তু এখানেই শেষ নয়, কারণ গ্রেপ্তারের পর শুরু হল শহর জুড়ে এক অভূতপূর্ব বিশৃঙ্খলা। সাধুর ভক্তরা মানতে চাইছিল না যে তাদের গুরুদেব আসলে অপরাধী। তারা রাস্তায় নেমে চিৎকার করতে লাগল, পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ল। শহরটা তখন যেন দুই ভাগে বিভক্ত হল, একদিকে সত্য, অন্যদিকে অন্ধবিশ্বাস। আর এই বিভক্তির মাঝেই দাঁড়িয়ে পুলিশের কাঁধে তখন এক ভয়ঙ্কর দায়িত্ব,
মানুষকে বোঝানো কে আসলেই এই সাধু। সেই রাতটা শহরের ইতিহাসে দাগ কেটে গেল। পুলিশ যখন সাধুকে হাতকড়া পড়াল, তখনই বাইরে জড়ো হওয়া শত শত ভক্ত হাহাকার করে উঠল। কারো মুখে চিৎকার, এটা ভগবানের অপমান! কারো চোখে জল, আবার কেউ ভয় আর ক্ষোভে পাগল হয়ে পুলিশের দিকে ইট পাটকেল ছুড়তে লাগল। আশ্রমের গেট ভেঙে বাইরে আসতেই দৃশ্যটা হয়ে উঠল একেবারে দাঙ্গার মতো। ভক্তদের বিশাল ভিড় পুলিশের গাড়ি আটকে দিল। এক নারী ভক্ত বুক চাপড়ে কাঁদতে লাগল, গুরুদেবকে ছেড়ে দাও, উনি আমাদের রক্ষাকর্তা। এসপি গর্জে উঠলেন, চুপ! এই লোকটা কোনো সাধু নয়। আমরা ভেতরে যা দেখেছি সেটা যদি তোমরা দেখতে, তাহলে আজ আর ভক্তি নয়, ঘৃণা জন্মাত। কিন্তু ভিড় যুক্তি মানে না। তারা পুলিশের গাড়ি উল্টে দেবার চেষ্টা করল। তখন পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করতে হল। কয়েকজন আহত হল, রক্ত ঝরল, আর কান্নার শব্দে রাতের আকাশ ফেটে গেল। সাধু তখনও নাটক করে চলেছে। পুলিশের গাড়ির ভেতর থেকে সে চিৎকার করছিল, আমাকে ধরেছ মানেই সর্বনাশ আসবে, আমার অভিশাপে শহর জ্বলবে। শহরের মানুষজন এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ল। অনেকে বিশ্বাস করতে লাগল সত্যিই হয়তো সর্বনাশ নেমে আসবে। কিন্তু পুলিশের হাতে তখন সব প্রমাণ, নিখোঁজদের উদ্ধার, গোপন ভিডিও আর কুঠুরিতে পাওয়া ভয়ঙ্কর চিহ্ন।
পুলিশের গাড়ি যখন সাধুকে নিয়ে থানার দিকে রওনা হল, তখনও কয়েকশো ভক্ত পাগলের মতো দৌড়াতে লাগল গাড়ির পেছনে। কারো মুখে কান্না, কারো মুখে সাপ সাপন্ত, কেউ চিৎকার করছিল, আমরা এই অন্যায় মানি না। পুরো শহরটা যেন এক ভয়ঙ্কর থ্রিলারের মঞ্চে পরিণত হল। একদিকে পুলিশ, সত্য আর প্রমাণ, অন্যদিকে অন্ধবিশ্বাস, আবেগ আর ভয়। থানায় পৌঁছেই সাধুকে সরাসরি লকআপে ঢোকানো হল। সাংবাদিকরা তখন ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন। ক্যামেরার ফ্ল্যাশে সাধুর মুখ ভরে গেল, আর প্রথমবার শহরবাসী টেলিভিশনের স্ক্রিনে দেখল যে লোকটাকে তারা ভগবান ভেবেছিল সে আসলে সাধারণ একজন মানুষ। তবে তার চোখের দৃষ্টি তখনও ভয়ঙ্কর। সে হাসতে হাসতে বলল, তোমরা আমাকে বেঁধেছ, কিন্তু আমার প্রভাবকে আটকাতে পারবে না। এই বাক্যটা অনেকের মনে আবারও ভয় জাগাল। কিন্তু পুলিশ দৃঢ় কণ্ঠে জানাল, ভয় নয়, সত্যিই জিতবে। এইভাবেই শেষ হল গ্রেপ্তারের নাটকীয় রাত। কিন্তু আসল ধাক্কাটা এলো পরদিন, যখন পুলিশ আনুষ্ঠানিকভাবে জানাল সাধুর আসল পরিচয় কি। পরদিন সকালেই শহরের প্রতিটি মানুষ চেয়েছিল একটাই দিকে, টেলিভিশনের পর্দা আর পত্রিকার প্রথম পাতায়। সবার মনে একটাই প্রশ্ন, কে এই সাধু আসলে? পুলিশ সদর দপ্তরে সাংবাদিক সম্মেলন ডাকা হল। চারপাশে ক্যামেরা, মাইক্রোফোন আর উত্তেজিত জনতার ভিড়। এসপি সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, যাকে আপনারা সাধু বলে পূজা করেছেন তিনি আদতে একজন কুখ্যাত অপরাধী। তার আসল নাম রঞ্জিত সিং। বহু বছর ধরে তিনি বিভিন্ন রাজ্যে প্রতারণা, অপহরণ আর হত্যার সাথে জড়িত ছিলেন। পুলিশের হাতে একাধিক ওয়ারেন্ট ছিল, কিন্তু তিনি ভিন্ন ভিন্ন ছদ্মবেশ নিয়ে পালিয়ে বেড়াতেন। শেষমেশ এই শহরে এসে সাধু সেজে নিরাপদ আশ্রয় তৈরি করেন। এই খবর শোনার পর সভাকক্ষে উপস্থিত মানুষ স্তব্ধ হয়ে গেল। যাকে তারা ভগবান ভেবেছিল সে যে একজন ঠগ, এটা কেউ কল্পনাও করতে পারেনি। পুলিশ প্রমাণ হিসেবে দেখাল আশ্রম থেকে উদ্ধার করা ডায়েরি। সেখানে নিখোঁজ মানুষের নাম, লেনদেনের হিসাব, এমনকি রাতের আধারে লাশ সরানোর নকশা পর্যন্ত লেখা ছিল। এছাড়া উদ্ধার হল অস্ত্র, মাদক আর অবৈধ সম্পদের পাহাড়। সেই মুহূর্তে শহরবাসীর ভক্তি ভেঙে চুরমার হয়ে গেল। অনেক ভক্ত মাথা নিচু করে কাঁদতে লাগল, আমরা কিভাবে এতদিন অন্ধ ছিলাম? সত্য উন্মোচনের পর শহরে বিশাল প্রতিক্রিয়া দেখা দিল। কেউ রাগে ফেটে পড়ল, কেউ আবার লজ্জায় মুখ লুকাল। পত্রিকাগুলো লিখল, অন্ধবিশ্বাসে শহরের সর্বনাশ, সাধুর মুখোশ খুলতেই বেরোল রক্তাক্ত সত্য।
কিন্তু পুলিশের সবচেয়ে বড় বার্তা ছিল স্পষ্ট: অন্ধবিশ্বাসই সবচেয়ে বড় অপরাধ। সত্যকে ভয় পেলেই মিথ্যা আমাদের শাসন করে। তাই সতর্ক থাকুন, প্রশ্ন করুন, প্রমাণ খুঁজুন। রঞ্জিত সিংহ ওরফে সেই ভণ্ড সাধুকে শেষমেশ কড়া নিরাপত্তায় আদালতে তোলা হল। তার মুখ থেকে তখনও বেরোচ্ছিল অভিশাপের কথা, কিন্তু এবার আর কেউ তা গুরুত্ব দিল না। শহরের মানুষ শিখে গেল, ভয় নয়, সত্যিই একমাত্র মুক্তি। সেই দিন থেকে শহরের মানুষের মধ্যে একটাই শিক্ষা ছড়িয়ে গেল: সাধু সন্ন্যাসীর বেশ মানে ভগবান নয়। মুখোশের আড়ালে কি লুকিয়ে আছে তা জানতে হলে চোখ খুলতে হবে। এইভাবেই শেষ হল সেই রহস্যময় সাধুর গল্প। এক গল্প যা গোটা শহরকে কাঁপিয়ে দিয়ে শেখাল, সত্য যতই চাপা থাকুক, একদিন না একদিন তা প্রকাশ হবেই।